ও চূড়ান্ত শান্তির ক্ষেত্রে, চূড়ান্ত মঞ্জিলে মকসদে পৌঁছার ক্ষেত্রে আমার নবীজির এই সুপারিশ ছাড়া একটা মানুষও যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এইটা হৃদয়ে ধারণ করুন। সর্বশেষ কে আপনাকে বিপদ থেকে বাঁচাবে? কে আপনার উকিল হবে আল্লাহর সামনে? কেউ দাঁড়াতে পারবে না। তিনি নবী আপনাকে আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে কত কিছু স্পেশাল দেওয়া হয়েছে, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ নবী। এরপরে অনেকগুলো বর্ণনা, যেমন নবীজি কাউসার দেওয়া হলো, নবীজিকে মাকামা মাহমুদা দেওয়া হয়েছে, আরো অনেক বিষয়। এবার নবীজি একটি হাদিসে বললেন, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, বললেন উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন, আমাকে পাঁচটি স্পেশাল বিষয় দেওয়া হয়েছে, স্পেসিফিক ভাবে পাঁচটি বিষয় আমাকে দেওয়া হয়েছে যেটা এর আগে অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। নাম্বার ওয়ান হলো ক্বাবলি নুসিরতু বির-রু'বি মাসিরাতুন শাহরিন, আমার প্রভাব, আমার আত্মা একটা, আমার একটা ছোঁয়া অনুভব এক মাসের দূরত্ব থেকে পাওয়া যায়। এক মাসের দূরত্বে যারা আছে তারাও আমার চিন্তা করলে তারা যখন ভয় পাওয়ার তখন ভয় পাবে, যখন দয়া পাওয়ার তখন দয়া পাবে, যখন আমাকে ভালোবাসার তারা ভালোবাসবে। অন্তত এক মাস দূর থেকে কন্টিনিউ আমি নবীর অনুভব তারা পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা বহুদূর থেকে নবীজিকে স্মরণ করছি, আর নবীজি বলতেছেন এটা একটা স্টেজ ধরেন, একটা মাহফিল, এখানে কত একটা দুইশো হাত তিনশো হাত একটা ধরেন লম্বা দূরত্ব, এর মধ্যে একজন বক্তার প্রভাবটা পাওয়া যায়। আর আমার নবীজি বলতেছেন আমার প্রভাবটা, আমি যা কথা বলি, আমি যা চিন্তা করি, আমি যা ভাবি, সবকিছু এক মাসের দূরত্বের পর পর্যন্ত আমি নবীজির সেই প্রভাবটা থাকে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, দুই নম্বর বললেন ও জুইলাত লিল লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান, পৃথিবীকে আমার জন্য পবিত্র করে দেওয়া হয়েছে, পৃথিবীটাকে আমার জন্য সেজদার জায়গা করে দেওয়া হয়েছে। অন্য নবীরা যেখানে সেখানে পবিত্র ভূমি হলেই সেজদা করতে পারতেন না, নির্দিষ্ট জায়গা লাগতো, নির্দিষ্ট এবাদত খানা লাগতো। কিন্তু আমার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরো জমিনটাকে পবিত্র করে দিয়েছেন এবং সেজদার জায়গা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। নাম্বার তিন, সুতরাং নবীজি বলতেছেন ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদা রাক্তুহু সালাতু ফালিসাল্লি, সুতরাং যেখানেই তার নামাজ রক্ত হবে সেজন্য ওখানেই পবিত্র ভূমি দেখে তার কি নামাজ পড়ে নেবে। জায়গা পাক, জামা পাক, নাকি এগুলো কাপড় পাক, অর্থাৎ জমিটাও পাক। পাক বলতে আমাদের সাধারণ যে পাক বুঝি ওটাই।
এখন নাম্বার তিন হলো ওহিল্লাত লিয়াল মাগানিমু ওয়ালাম তাহিল্লু লি আহাদিন ক্বাবলি, আমার জন্য গনিমতের মাল, গনিমতের মাল, যুদ্ধলব্ধ সম্পদ আমার জন্য, আমার উম্মতের জন্য হালাল করে দেওয়া হয়েছে, যেটা এর আগে অন্য নবীদের জন্য হালাল করা হয়নি। এই যে নবীজির কাছে হালাল, গনিমতের মাল হালাল। নবীজি বললেন চার নম্বর, বহুতিতু শাফা, আমাকে শাফাতের অধিকারী করা হয়েছে। শাফাতের কুবরা, সবচেয়ে বড় শাফায়াত। নবীজি বললেন শাফাআত দিলি আহলিল কাবায়েরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে একেবারে জাহান্নাম অবধারিত হয়ে গেছে, কিন্তু ইমানের বিন্দুমাত্র লক্ষণ তার মধ্যে আছে, আমি নবীজি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও চূড়ান্ত শান্তির ক্ষেত্রে, চূড়ান্ত মঞ্জিলে মকসুদে পৌঁছার ক্ষেত্রে আমার নবীজির এই সুপারিশ ছাড়া একটা মানুষও যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এইটা হৃদয়ে ধারণ করুন। সর্বশেষ কে আপনাকে বিপদ থেকে বাঁচাবে, কে আপনার উকিল হবে আল্লাহর সামনে, কেউ দাঁড়াতে পারবে না। তিনি নবী আপনাকে আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। কবরে বিপদে পড়েছেন, সেখানেও একই অবস্থা। এই বিষয়গুলো কোন নবীকে দেওয়া হয় নাই, শুধু আমার নবীকে দেওয়া হয়েছে। কবরে গিয়ে আপনাকে বলা হবে না ওমান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিকে, এটা অন্য কোন নবীর ব্যাপারে বলা হয় নাই, আমার নবীর ব্যাপারে বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, নবীজি পরে বললেন পাঁচ নম্বর, ওয়াকানা নাবিয়্যু ইউবআসু ইলা কাউমিহি খাসসা, সমস্ত নবীগুলো নবীদেরকে একটা কওম, একটা জাতির জন্য তাদেরকে খাস করে পাঠানো হলো, নির্দিষ্ট করে পাঠানো হলো, তুমি এই বংশে, তুমি ওই বংশে, তুমি ওই এলাকায়, তুমি ওই প্রদেশে, ওই দেশে। আর নবীজি বললেন আবুইস্তু ইলান নাসি আম্মা, আর আমি নবীকে আম ভাবে, আম ভাবে মানি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী রহমাতাল লিল আলামিন, সব জগতের জন্য আমি শুধু রহমত নই, আমাকে আম ভাবে সবার জন্যই পাঠানো হয়েছে। জিনদের নবী আমার নবী, ফেরেশতাদের নবী আমার নবী, মানুষের তো বটেই, ঠিক কিনা? জঙ্গলের পশু পাখি বলেন, গ্রহ তারা, যত গ্যালাক্সি মিল্ক হয়ে আছে সব কিছুর নবী, আর আজিমের নবী আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে হবে। এই জন্য নবীজির জন্য এই স্পেশাল পাঁচটি বিষয় কাউকে দেওয়া হয় নাই। এখন গনিমতের মাল নবীজি বন্টন করবেন। নবীজির চিন্তা।